40 থেকে 45 কেজি প্রতিদিন এখানে বুট মাখা থাকে এবং মুড়ি মাখানো হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমি এখন আছি রাজশাহীর মোহনপুর উপজেলার ধুরইল বাজারে। আজকে চলে এসেছি অনেকদিন পরে, এন্ড আজকে আমার সাথে আছে হচ্ছে রবিউল ভাই। রবিউল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
রবিউল ভাই, আমরা এই ধুরইল বাজারে কবে এসেছিলাম লাস্ট?
লাস্ট এক বছর আগে হবে।
এক বছর আগে হবে। তো লাস্ট আমরা এখানে কিন্তু একটা খাবার আমরা টেস্ট করেছিলাম, মুড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে আমরা এখানে টেস্ট করব কিন্তু হচ্ছে কি ঝালমুড়ি, এবং তাদের হচ্ছে বেশ স্পেশাল কিছু ইনগ্রেডিয়েন্ট আছে, সেইগুলো সবকিছু মিলিয়ে আপনাদেরকে দেখাচ্ছি and তার সাথে কথাও বলবো নাকি?
আজকে শামীম ভাইয়ের ঝালমুড়ি। আর একটা বিষয় হলো এখানে কোয়েল প্রতি শুক্রবার কোয়েল পাখির ডিম, রসুন এগুলো ফ্রি মুড়ির সাথে, মাত্র 20 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, বাহ। তো আমরা আজকে খেয়ে দেখবো এবং আপনাদেরকে জানাবো যে কেমন লাগে, অ্যান্ড এইখানকার মানুষের রিভিউ কিন্তু নিব।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
শামীম ভাই, আমরা অনেক দূর থেকে এসেছি রাজশাহী থেকে মুড়ি খাওয়ার জন্য। এখানে শুনেছি মানুষের অনেক আনাগোনা এবং অনেক টেস্ট মুড়ি। এখানে যে দেখতে পাচ্ছি বুটগুলো রয়েছে, এগুলো কত কেজি প্রতিদিন আপনারা নিয়ে আসেন আর কি?
এই 40 থেকে 45 50
40-45 কেজি প্রতিদিন কি এটা লাগে?
প্রতিদিন। হ্যাঁ,
আচ্ছা, তো কয় টাকা করে দাম রেখেছেন?
20 টাকা প্লেট, মানে 20 টাকা শ, 20 টাকা।
20 টাকা শ। এটা কি ডিম ছাড়া?
ডিম ছাড়া,
ডিম ছাড়া মানে গাইজ এখানে হচ্ছে কি এটা হাঁসের ডিম না মুরগির ডিম?
মুগরির ডিম, কোয়েলের ডিম আছে।
মুরগির ডিম এবং কোয়েলের ডিমও আছে। কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
4টে থেকে রাত 9টা পর্যন্ত।
মানুষ কোথায় কোথায় থেকে আসে?
এই এখান থেকে চাপাই, নওগাঁ, তারপর রাজশাহী। মানুষ তো ভালোই বলে।
ভালোই বলে, মানে এখন পর্যন্ত কোনো ইয়ে পাননি, কোনো নেগেটিভ রিভিউ পাননি?
জি না না।
তো গাইজ দেখা যাক, আমরা হচ্ছে টেস্ট করে দেখবো। এন্ড দেখতে পাচ্ছেন 40 থেকে 45 কেজি প্রতিদিন এখানে বুট মাখা থাকে এবং মুড়ি মাখানো হয়। শামীম ভাইয়ের মুড়ি টেস্ট করছেন, কেমন লাগতেছে আপনাকে?
অসাধারণ মুড়ির স্বাদ, যেহেতু অনেক দূর থেকে আসছি আমরা খাওয়ার জন্যে, ভালোই লাগছে।
এখানে আরো কিছু মানুষ আছে, আমি একটু জিজ্ঞেস করবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনি তো মুড়ি অর্ডার দিচ্ছেন, মানে মুড়ি টেস্ট করছেন, কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে।
এখানে কি প্রায় প্রায় আসা হয়?
জি, অত্র এলাকায় আমার বাসা, আমি আসি রেগুলার।
এখানে প্রতিদিন কেমন মানুষ হয় বলেন তো,
হ্যাঁ, প্রতিদিনই অনেক মানুষ হয়, কিন্তু আপনার শুক্রবার করে আজকের দিনটা মানে অনেক হয় আর কি।
এবং দামটা কেমন?
হ্যাঁ, দামটা রিজনেবল। জি।
রিজনেবল, মানে 20 টাকা 30 টাকা।
জি জি।
ভাই আপনি তো দেখতেছি প্লেট একেবারে খালি করে ফেলছেন, কেমন টেস্ট কেমন?
জি ভাই জি, খুব সুন্দর টেস্ট, মজা আছে, মজা আছে।
মানে
এই ভাই শামীম ভাইয়ের দোকানের মুড়ি খুব মজা, খেতে খুব মসমসে স্বাদ, যে কোনো লোক আসে খাতলে আর কি ভালো বলবে। অনেক দূর দূর লোক আসে ভাই এখানে। আমরা প্রায় 20 কিলো দূর থেকে আসছি।
কোথায় থেকে এসেছেন?
বড়গাছি থেকে আসছি।
বড়গাছি থেকে।
জি।
আচ্ছা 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 গাইজ বুঝতে পারছেন, বড়গাছি থেকে 6 জন এসেছে।
6 জন।
6 জন।
জি, সিএনজি ভাড়া করে এসেছি, 200 টাকা ভাড়া করে।
আচ্ছা, সিএনজি ভাড়া করে শুধুমাত্র এই মুড়ি খাওয়ার জন্য।
জি জি, এই যে ওখানে সিএনজি আছে, মুড়ি, শুধু মুড়ি খাওয়ার জন্যে।
এইখানে ধুরইল বাজারের মধ্যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কত পরিমাণে ভিড়, মানে কি এমন স্বাদ আছে এই মুড়িতে যে এত পরিমাণে মানুষের আনাগোনা। এই যে এইখানে মুড়িটা দেখতে পাচ্ছেন, এই মুড়ির প্যাকেজ হচ্ছে 30 টাকা দাম, আর এটা হচ্ছে 20 টাকা দাম। মানে 20 টাকাতে দেখেন, 30 টাকাতে আছে একটা বড় ডিম, সাথে কিন্তু রসুন আর ছোলার সাথে মুড়ি। আর এটা হচ্ছে 20 টাকা। তবে এইখানে যেই কোয়েল পাখির ডিমটা দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র শুক্রবারের দিন পাবেন, অন্যান্য দিন কিন্তু পাবেন না। সাথে কিন্তু এইখানে কাঁচামরিচও আছে। আমার পাশে এক ছোট ভাই আছে, হ্যাঁ ভাইয়া তো হচ্ছে আমার ভিডিও দেখে বলতেছে। তো ভাইয়া টেস্ট কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা এখানে প্রতিদিন খাই এবং আশেপাশ থেকে অনেক মানুষ আসে এখানে খেতে। আর আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে তুমি কি ফার্স্ট টাইম নার্ভাস হচ্ছ?
হ্যাঁ, অবশ্যই।
ক্যামেরার সামনে এসে নার্ভাস হচ্ছে। যাই হোক, সে আমার ভিডিও দেখে অ্যান্ড সে তার বাসাটাও হচ্ছে এখানে ধুরইল বাজারে, তাই না? আচ্ছা, তো যাই হোক আমি এখন টেস্ট করে দেখি কেমন লাগে। তো যে কোনো একটা টেস্ট করলেই হবে। এখানে যে ডিম দেখতে পাচ্ছেন, হ্যাঁ ডিম আছে, সাথে রসুন আছে। হ্যাঁ আমরা সচরাচর কি আপনার হচ্ছে ইয়েতে দেখতে পাই না, চুই ঝালে কিন্তু রসুন থাকে। সো এইখানে আসলে আপনারা ভাজা মানে মুড়ি ভাজা খাইলেও আপনারা রসুন পাবেন। তো আমি ডিম দিয়ে একটু মাখাইনি প্রথমে, ডিম এবং সাথে ছোলা। বিসমিল্লাহ। একটু ডিমগুলো মাখাই নিতে হবে সুন্দর করে। তারপরে হচ্ছে টেস্ট করতে হবে। আমি লাস্ট টাইম ধুরইল বাজারে টেস্ট করেছিলাম, হ্যাঁ সেটা অন্যরকম ছিল, বাট এই যে ডিম দিয়ে দেওয়া ছিল না, এটাতে হচ্ছে ডিম পাচ্ছেন আপনারা। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। অ্যান্ড আমি অলরেডি অনেকের মুখেই শুনলাম এখানকার খাওয়া দাওয়া, অ্যান্ড আমার পাশে তো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ক্রাউড। তো টেস্টটা খুবই ভালো আছে অ্যান্ড ঝালটা একটু কম আছে যদিও, বাট এটা হচ্ছে এক একজনের কাছে এক এক রকম লাগে, কেউ ঝাল একটু বেশি খায়, কেউ ঝাল কম খায়, যে কারণে অ্যাভারেজ করা হয়েছে। তো সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। রবেল ভাই কেমন লাগলো?
ভাই আমার তো ভালোই লেগেছে। একটা জিনিস ভুল করেছি আমি জানেন, এই মুড়ি খাইতে এসে।
বলেন বলেন।
এর দেখেন এই যে কোয়েল পাখির ডিম যেটা ফ্রি দিয়েছে, এটা শুধু আমার জন্য,
ও আচ্ছা আচ্ছা, না এটা শুধুমাত্র হচ্ছে আপনি ফ্রাইডেতে আসলে পাবেন, মানে অন্যান্য দিন কিন্তু পাওয়া যাবে না। বাট তাদের হ্যাঁ শুধু শুক্রবারের দিন।
শুক্রবার দিয়ে শুধু।
তবে তাদের এরকম ভিড় নাকি প্রতিদিনই থাকে। আপনার কাছে টেস্ট কেমন লাগলো সেটা বলেন।
আমার কাছে টেস্ট অসাধারণ লেগেছে আর খুবই ভালো লেগেছে।
হুম
যারা ধুরইল বাজার আসে, এখানে তো দেখলাম অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে, আর যে পরিমাণ ভিড়, এই মুড়ি খেতে হলে আমাদেরকে মিনিমাম আধা ঘন্টা সময় নিয়ে আসতে হবে।
হুম হুম হুম। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে যে ভাই আর যাই হোক, শামীম ভাইয়ের কিন্তু ব্যবহারটাও আমি ভালো দেখলাম।
হ্যাঁ, ব্যবহারটা ভালো। তা আপনারা
হ্যাঁ মানে আমি এর আগেও কিন্তু এসেছি অ্যান্ড আমার আসার পরে, আমার ভিডিওর পরে অনেকেই কিন্তু এসেছেন। হ্যাঁ আশেপাশে ভিডিও করছিলাম, আপনারা অনেকে কিন্তু তার বিষয়ে অনেক কমপ্লেনও দিচ্ছেন।
তো আমি এতটুকু ইনশিওর করতে পারি যে শামীম ভাইয়ের কাছ থেকে এটা আশা করা যাবে না আর কি, মানে হবে না এতটুকু।
হ্যাঁ হ্যাঁ, এটা
তো সব মিলে তার খাবারও কিন্তু টেস্ট আছেন, তার ব্যবহারও কিন্তু ভালো।
সবই ভালো আছে। রসুনটা দেখেছেন, একটা রসুন দিয়েছে।
হ্যাঁ,
আপনার কাছে একটা ডিম নিয়েছিলাম না, ফেরত দিয়ে দিলাম ভাই।
ও আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে গাইজ, আজকের ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবেন, thank you so much. আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
টাটা।
অ্যান্ড রাজশাহীর এই মোহনপুর উপজেলার যারা ধুরুল বাজারে আছেন তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ফলো করে দেবেন, অ্যান্ড মোহনপুর উপজেলায় যারা আছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। অ্যান্ড নেক্সট কোন উপজেলায় যাওয়া যায় সেটা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
শেয়ারটা করবেন।
তো thank you so much সবাইকে, ভালো থাকবেন।